মনিহারা এটা গয়নার বাক্সের নাম। নদীর পাড়ে পুরনো এক ভাঙাচোরা বাড়ি। গ্রামের লোকেরা বাড়িটার পাশ দিয়ে যেতে ভয় পায়। রাতে নাকি বাড়ির ভেতর থেকে গয়নার ঝনঝন শব্দ শোনা যায়। গ্রামের ছেলে করিম দাদুর কাছে জিজ্ঞেস করলো, ঘটনা কি দাদু? দাদু বলা শুরু করলো, সেই বাড়ির মালিক ছিল ফণিভূষণ, খুব ধনী লোক, আর তার স্ত্রী মণিমালা। মণিমালা ছিল একেবারে গয়না পাগল। যে গয়না দেখত সেটাই কিনে ফেলত। সে তার গয়নাগুলো নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসত। ঘরে একটা বাক্সে সব গয়না লুকিয়ে রাখত। সেই বাক্সেরই নাম দিয়েছিল মণিহার। ফণিভূষণ তার স্ত্রীকে খুব ভালোবাসত, কিন্তু ব্যস্ত থাকতো ব্যবসার কাজে। একদিন কাজের জন্য বাইরে যেতে হলো। যাবার সময় ফণিভূষণ স্ত্রী মণিমালাকে বলল, মণিমালা, আমার অনুপস্থিতিতে নিজে খেয়াল রেখো, আমার আসতে অনেক দেরি হতে পারে। মণিমালা মুখে কিছু বলল না, কিন্তু মনে ভয় জমে গেল। সে ভাবল, আমার মণিহার কি নিরাপদ থাকবে? কেউ চুরি করে নেবে না তো? দিন গেল, রাত গেল, স্বামী ফিরল না। একদিন গ্রামে খবর এলো, ফণিভূষণ নাকি পথে অসুস্থ হয়ে পড়েছে। মণিমালা ভয় পেয়ে গেল, কিন্তু তার মন টানছিল শিব গয়নার দিকে। রাতে সে একাই নদী পার হয়ে যেতে চাইল। সঙ্গে নিল সব গয়না, বাক্স ভর্তি মণিহার। সেই রাতে মণিমালা আর ফেরেনি। কেউ বলে সে নদীতে পড়ে মারা গেছে, কেউ বলে ডাকাতের খপ্পরে পড়ে হয়তো প্রাণ গেছে, তার গয়নাগুলো হারিয়ে গেছে। কিছুদিন পর থেকেই নদীর ধারে ওই বাড়িটায় রাতে হালকা আলো দেখা যায়, আর কানে আসে এক মিষ্টি ঠান্ডা আওয়াজ, ঝন ঝন ঝন। মনে হয় কেউ গলায় গয়না পরে আয়নার সামনে দাঁড়িয়ে হাসছে। গ্রামের বৃদ্ধরা বলে, মণিমালা মরেনি, ওর গয়নার প্রতি ভালোবাসাই ওকে বেঁধে রেখেছে। ও আজও তার মণিহার সামলাতে আসে।